আমার বাসায় সবসময় যেখানে গাছপালায় বেলকনিতে থাকে ভর্তি, সেখানে আজ প্রায় গাছপালা নেই বললেই চলে। গাছপ্রেমী মানুষটি গাছকে কেন যেন এখন আর সেভাবে যত্নও করতে পারে না, যার জন্য গাছপালা সেভাবে নাই বললেই চলে। যাই হোক, হয়তো আবার এই খালি বেলকনিটা ভরে উঠবে আস্তে আস্তে, আর আমিও এদের নিয়মিত যত্ন করতে পারবো। দেখুন, পানি দেওয়ার অভাবে গাছগুলো কিন্তু তেমন একটা বাড়ছেও না, আর এত পরিমাণে রোদ, তারপরে আবার কয়েকদিন ধরে তো রোদ নেই তেমন যদিও, কিন্তু গরম প্রচুর। জানি না আপনাদের এলাকায় কী অবস্থা। তো যাই হোক, এই বেলকনিতে আরও গাছ না থাকার অনেকগুলো কারণ আছে, যেমন যশোর থাকতে প্রচুর গাছ হয়েছে বেলকনিতে, খুব সুন্দরভাবে বেড়েছেও, রোদ পেয়েছে ভালো, আবার ছায়ার পরিমাণটাও ঠিক ছিল। আর এই বাসাতে এত পরিমাণে রোদ পায়, গাছগুলো পুড়ে যায়, সেভাবে বাড়তেও পারে না। তো সব মিলিয়েই আর কি। আমি এর মধ্যে এই তো সেহেরি, তারপরে রাতের রান্নাবান্না শুরু করে দিয়েছি। আজ আর তেমন বেশি ঝামেলা যায়নি রান্নার, একেবারে যে রেগুলার রান্নাগুলো থাকে ওইগুলোই, কারণ গরম পড়েছে। আর আমি যে মাছগুলো রান্না করতে যাচ্ছি বাইন মাছ, এই মাছগুলো আমার ছেলে খেতে চায় না, যার জন্য ওর জন্য মাংস। আর গতদিন বিরিয়ানি রান্না করেছি, তো বরাবরই বিরিয়ানি <laughs> রান্না করলে মাংস যতটুকুই থাক না কেন চালের পরিমাণ দেখা যায় একটু বেশিই দেই, কারণ থাকলেও খেতে পারে আর পছন্দও করে। তো প্রতিদিন তো আর রান্না করা সম্ভব হয় না, তো সেখান থেকেও কিছুটা রয়েছে। আর আমাদের জন্য এখন রান্না করব বাইন মাছ আর হচ্ছে শুটকি মাছ দিয়ে, মানে টাকি মাছ শুটকি দিয়ে করল্লা ভাজি। ও তো এগুলো খেতে চাবে না, তাই ওর জন্য একটু মাংস রান্না করব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এখানে এই যে মাংসগুলো দিয়ে বেশ কিছু সময় এভাবেই কষিয়ে কষিয়ে রান্না করে নিব। এখন পর্যন্ত যে সকল আপুরা আমার ভিডিওটি দেখছেন, নতুন পুরনো সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, প্লিজ ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। প্রচুর পরিমাণে গরম পড়েছে সব এলাকাতেই হয়তোবা, তো বৃষ্টির তো দেখা নেই সেভাবে। ছোট বড় সবাই কিন্তু অসুস্থ হয়ে পড়ছে, সবাই সবার দিকে খেয়াল রাখবেন, বিশেষ করে বাবুদের দিকে। আমি না বললেও জানি আপনারা বাবুদের দিকে বিশেষ খেয়াল রাখছেন, তারপরেও বারবার একটু, যেহেতু রমজান মাস আর বাবুরা তো <laughs> রোজা থাকে না, তো একটু শরবত করে দেওয়াই সব থেকে ভালো হবে। আর পানি তো বেশি বেশি খেতেই হবে। আমি কিন্তু বাবুদের কথাই বলছি, কারণ বড়রা তো রোজাই থাকবে। আর এই তো মাংস কষাতে কষাতে আজকে একটু মশলার পরিমাণ বেশি দিয়েছি, তো খুব একটা ঝোল ঝোল করব না। যদিও ছেলেটা খেতে গেলেই বলবে ঝোল, কিন্তু আজ আর ঝোলের পরিমাণটা করছি না, কারণ যাতে থেকে না যায়। রোজার সময় সবারই একটা কমন কথা, খাবার থেকে যায়, খাবার থেকে যায়, কি রান্না করব। আর এই যে এখানে আমি শুটকি মাছ দিয়ে, টাকি মাছ শুটকি যেটা আমি নিজে হাতে বানিয়েছিলাম, আপনারা দেখেছেন, সেটা কিছু সময় ভিজিয়ে রেখে নরম বানিয়ে নিয়েছি। এমনি সময় দেখা যায় সিদ্ধ করলেও নরম হয়ে যায়, তো আমার হাতে বেশ কিছু সময় ছিল, যার জন্য আমি পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম।
আর ভিজিয়ে রাখলে খুব সুন্দরভাবে নরম হয়ে যায়। যেহেতু বাসায় তৈরি করা নিজেই বানিয়েছি, তাই আর গরম পানি দিয়ে ধোয়ার প্রয়োজন হয়নি। ভালো করে এটাকে তেলের মধ্যে লবণ, হলুদ, কাঁচামরিচ দিয়ে একটু হালকা করে ভেজে নিয়েছি। এরপরে একসঙ্গে কেটে রাখা পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে এই যে করল্লা বা উস্তা, এটা এবার আমি দিয়ে দিলাম টাকি মাছের মধ্যে। এটাকে এভাবেই ভালো করে ভেজে ভেজে একটু সময় নিয়ে চুলার আঁচ কমিয়ে রান্না করে নিব। একটা সময় ছিল আমি নিজেই করল্লা ভাজি, উস্তা ভাজি খেতে পছন্দ করতাম না। এখন মাশাল্লাহ এত সুন্দর মানে রান্না করতেও পারি, আবার খেতেও ভালো লাগে। মাশাল্লাহ সবাই খেয়ে কিন্তু প্রশংসাও করে, যেটা রান্না ভালো হলে তো সবার শুনতেও ভালো লাগে, খারাপ হলেও কিন্তু শুনতে হয় না <laughs> যে খারাপ হয়েছে তা না। তবে যদি রান্নাটা ভালো হয় তখন কিন্তু একটু বেশ খুশিই লাগে, তাই না পুরা? এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ তেলের মধ্যে একটু ভেজে তার মধ্যে দিয়েছি রসুন আর একটু জিরে বাটা। এরপরে লবণ হলুদ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। এর মধ্যে কেটে রাখা বাইন মাছগুলো দিব। বাইন মাছের সঙ্গে দিব একটু হচ্ছে পটল আর একটা উস্তা কেটে নিয়েছি, মানে করল্লা। এই পটলের সঙ্গে উস্তা বা করল্লা দেওয়া দেখে জানি না সবার রুচি হবে কি না, কারণ অনেকে তেতো খাবার খেতে পারে না আর কি। তো দেখা যায় যে একটু কম পরিমাণে যদি উস্তা দেওয়া হয়, আর এখনকার উস্তা করল্লায় কিন্তু এত বেশি তেতোও না যে খাওয়ার অযোগ্য হয়ে যাবে। মাছগুলো আমি ভালো করে সময় নিয়ে কষিয়ে নিয়েছি। আর এই যে পটল আর একটা দিয়েছিলাম করল্লা, তো এটা দিয়ে ভালো করে এবার আবার কষিয়ে নিব। গরমের মধ্যে দেখা যায় এই সব খাবার খেলে একটু রুচি হয়, ভালোও লাগে। তেতো খাবার এমনিতেই শরীরের জন্য অনেক বেশি ভালো। এমন অনেক জায়গায় দেখেছি যারা করল্লার পাতা মানে উস্তা গাছের পাতা ভাজি করে খায়, যদিও আমি কোনো দিন খাইনি। খেতে কেমন লাগে তেমন কোনো অভিজ্ঞতাও নেই। তবে এই যে করল্লা দিয়ে মাছ ঝোল অনেকেই পছন্দ করে গরমের সময়, তো কেউ যদি খেয়ে থাকেন বা খান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এটাকে আমি বেশি ঝোল ঝোল করব না, একদম মাখা মাখা করে ফেলবো। তো ভালো করে নেড়ে চেড়ে ঢেকে বেশ কিছু সময় পরেই তো নামিয়ে নিয়েছি। আজ আর ভেবেছি কোনো ঝামেলার মধ্যে যাব না ইফতারি বানানোর, সোজাসুজি ভাত দিয়ে ইফতারি করে নিব। এই যে এখানে ছিল করল্লা ভাজি, এটা হচ্ছে টাকি শুটকি দিয়ে আর বাইন মাছ দিয়ে, তারপরে হচ্ছে করল্লা দিয়ে আর পটল দিয়ে একটা মাখা মাখা তরকারি, আর এটা ছিল মাংস, এই তো সালাদ। এগুলোই ছিল আমাদের আজকের খাবার দাবার ইফতারিতে। তবে হয় কি জানেন, ভাত খাওয়ার পরে মন চায় কি একটু ছোলা মুড়ি চাবাতে পারতাম, একটু বড়া চাবাতে পারতাম, এরকম মাঝে মাঝে হয়। পরে দেখা যায় আবার হালকা কিছু আমাকে বানিয়ে নিতে হয়, ভেজে নিতে হয়। তো সেখান থেকেই এই যে হালকা পাতলা আবার কিছু ইফতারি।